এক পাড়ায় এক বুড়ি বাস করত। সংসার চালানোর জন্য সে অনেকগুলি মুরগি পুষছিল। মুরগিগুলো যা ডিম দিত সেগুলো বাজারে বিক্রি করে যা টাকা পেত তাই দিয়ে তার মোটামুটি সংসার চালিয়ে যেত। মুরগিগুলোর মধ্যে একটা মুরগি ছিল তার অনেক আদরের, কারণ রোজ সকালেই সেই মুরগিটি একটি করে বড় ডিম দিত। এই জন্য বুড়ি তাকে অন্য অন্য মুরগির চেয়ে একটু বেশিই যত্ন করত, একটু বেশি করে দানা দিত। একদিন বুড়ি ভাবল,
আমার আদরের মুরগিকে আমি যে দানা খেতে দিই, এতে যদি সে রোজ একটা করে ডিম দেয়, তাহলে ওর খাবার দানা দ্বিগুণ করে দিলে ও নিশ্চয় দুটো করে ডিম দেবে, আরো বেশি টাকা আমার ঘরে আসবে।
আর এই ভেবে সেই দিন থেকে বুড়ি মুরগির খাবারের পরিমাণ দ্বিগুণ করে দিল। মুরগিটি বেশি খাবার খেয়ে খেয়ে প্রথম তিন দিন আগের মতো ডিম দেবার পর চতুর্থ দিন আর ডিম দিল না। আবার পঞ্চম দিন, সপ্তম দিন এবং শেষমেশ হাষ্টপুষ্ট মুরগিটি তিন চার দিন পর পর একটি করে ডিম দিত। অবশেষে আরও মোটা তাজা হয়ে গেল। ডিম দেওয়া একেবারেই বন্ধ করে দিল। ডিম দেওয়া বন্ধ হতেই বুড়ির চক্ষু চড়ক গাছ। বুড়ি নিজের কপাল চাপড়াতে লাগলো আর বলতে লাগলো,
হায় হায় হায়, আমি বুদ্ধির দোষে বেশি লোভ করতে গিয়ে সব হারালাম।
আমাদের রিজিকে যতটুক থাকবে ততটুকুই আসবে, এর চেয়ে বেশি লোভ করা ভালো নয়।